عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال فوالذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, সেই পবিত্র সত্তার কসম, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা ও সন্তানের চেয়ে বেশি প্রিয় হই। আল্লাহু আকবার। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। আল্লাহর নবী নিজে বলতেছেন, বুখারী শরীফের হাদিস, নিজেকে নিজের সন্তান আদি থেকে, তারপরে পিতামাতা থেকে, ধন সম্পত্তি থেকে বেশি প্রিয় ভাবা লাগবে কাকে? আল্লাহর রসুলকে। কাকে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম আমাদের মানার দরকার আছে না নাই? ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা যালালান মুবিনা। আল্লাহু আকবার। সূরা আহজাব আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহ, যখন আল্লাহ তার রাসূল কোন বিষয়ে ফায়সালা দিয়ে দেয়, ফায়সালা দেয় কে দেয়? আল্লাহ, আল্লাহর রাসূল। এখানে দুইটা, আল্লাহ এবং আল্লাহর রাসূল দুজনই কোন ফায়সালা দিয়ে দেয়, তখন কোন মুমিন পুরুষ অথবা নারীর সেই ব্যাপারে নিজের ফায়সালা করার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এরপরে যদি আপনি মেনে না নেন, ওয়া ইয়াসিল্লাহ রাসূলাহু ফাকাদ দাল্লা যালালাম মুবিনা, আর কেউ আল্লাহ তার রাসূলের নাফরমানি করে সে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মানার দরকার আছে না নাই? আপনি আল্লাহর প্রত্যেকটা হুকুমকে মানেন কিনা এক, আল্লাহ তাআলার হুকুমকে আপনি স্বীকার করেন কিনা এটা দুই। আপনি মানা এক জিনিস আর স্বীকার করা এক জিনিস। আপনি অস্বীকার করে বসেছেন।
কেমন অস্বীকার? ফজরের নামাজ পড়তে কষ্ট, শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করব, কি দরকার আছে, এটা নামাজ বাদ, জোহর পড়বো, ইশার বাদ, এরকম নাকি? আপনার ঈমান দুর্বল, আপনার রূহ দুর্বল, আপনার দেহ দুর্বল, এটা স্বীকার করে যদি আপনি বলতেন আল্লাহ আমি বিশ্বাস করি আপনার নামাজ পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত, কিন্তু আমি দুর্বলতার কারণে আমি অপারগ পারতেছি না, আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন। আল্লাহর কোন হুকুমকে অস্বীকার করা যাবে না। আপনার জীবন, আপনার সন্তানের জীবন, আপনার পিতার জীবন, আপনার মায়ের জীবন, আপনার সমস্ত কিছু থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? আল্লাহর রসুলকে। কাকে? আল্লাহর রসুলকে। তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন, প্লাস ক্ষমা করে আমাকে রহমত দান করবেন। শুধু তাই নয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে আপনি মেনে নেবেন, এটাই কি বলেছিলাম, ঠিক কিনা বলেন? সূরা ফুসসিলাতের মধ্যে আছে, আল্লাহ তাআলাকে মেনে নেবেন, আল্লাহ আমাদের রব, ঠিক কিনা বলেন? চিৎকার করে বলেন, রব কে? ছেলে জন্ম নিয়েছে, আপনি আপনার সংসারে জন্ম নিয়েছেন, পিতামাতা আপনার জন্য করবে, এটাই আল্লাহর নিয়ম। আর আল্লাহ তাআলা পিতামাতাকে বরকত দিবে, এটাই আল্লাহ তাআলার ফয়সালা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? কত জানাজা পড়েছেন বলেন তো? কত লোককে, আত্মীয় স্বজন, নিজের বাবাকে দাফন দিয়েছেন, কবরে রাখিয়েছেন। তাহলে একটা অনারেবল অর্ডার, যেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার মেনে নিতে হবে, রাসূলের অর্ডার মেনে নিতে হবে, মেনে নিতে হবে, অস্বীকার করা যাবে না। অস্বীকার করলে বেঈমান হিসাবে মরতে হবে। নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহর ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক ওয়া আকালুর রিবা ওয়া আকালু মালিল ইয়াতীম ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ যাহফি।
ওয়াকাযফু মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। হাদিসটা বর্ণনা করেছি, এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। এক নম্বরে আল্লাহর নবী বললেন, হে আমার উম্মতেরা, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকো। কয়টি? তারা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেগুলা কি? তিনি বললেন, আল্লাহর সঙ্গে শিরিক করা। কি করা বলেন? ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, এই সাতটি বিষয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা শিরকু বিল্লাহ, এক নম্বরে শিরিক করা। কি করা বলেন তো? কথা বলেন, কি করা? এখন এই শিরিকের বিষয়টা বুঝে আসলে বলেন শিরিক কি? শিরিক হচ্ছে আপনি রমজানুল মুবারকের 30টা রোজা রাখলেন, মনে করেন আলহামদুলিল্লাহ বলেন, 30টা রোজা রাখার পরে ঈদের সালাত কায়েম করলেন, সব করলেন, সমস্যা নাই। একটু মাজার জিয়ারত করতে গেলেন অথবা কবর জিয়ারত করতে গেলেন, কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা সমস্যা নাই, করবেন ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার পিতার কবর জিয়ারত করলেন, সালাম কালাম দিলেন, দোয়া তাসবিহ পড়লেন, দোয়া করলেন, আল্লাহ আমার পিতাকে মাফ করে দেন, বলেন আমিন। এদিকে আবার আরেকজন আপনার খুব হিতাকাঙ্ক্ষী একজন মানুষ মারা গেছে, অথবা কাছের, অথবা শ্রদ্ধাভাজন, অথবা আঙ্কেল, অথবা পীর বুজুর্গ, ঠিক যায় কেউ নাই, কেউ দেখে নাই। আপনি কবর জিয়ারত করতে করতে আবেগ আপ্লুত হয়ে তার কবরের সামনে একটা লুক করে, টিপ করে, চুপ করে একটা সিজদা দিলেন, কেউ দেখে নাই, দেখলো কে? এটার নাম হচ্ছে শিরিক। রব্বুল আলামিন বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি, হতে পারে হায়াত, হতে পারে সন্তান, হতে পারে মেয়ে, মেয়েকে পর্দায় রাখা, এটা হচ্ছে শুকরিয়া। সুবহানাল্লাহ। 2 নম্বর পয়েন্ট, আমা হুন্না ক্বালা শিরকু বিল্লাহ ওয়াস সিহর। 2 নম্বর ওইটা না, 2 নম্বর হচ্ছে জাদু করা। কি করা? জাদু, ব্ল্যাক ম্যাজিক আছে না নাই? করে কিনা? এটাও শিরিক করে, এরা ধ্বংস। যারা শিরিক করে এরাও ধ্বংস, জাদু যারা করে তারাও ধ্বংস। ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। 3 নম্বরে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, কোন মানুষ দোষ করে নাই, ইসলামী বহির্ভূত কোনো দোষ করে নাই, ইসলাম ছাড়াই আপনি তাকে মেরে ফেলেছেন, নাউজুবিল্লাহ বলেন।
সত্য কোনো কারণে মারেন না, ইসলামের আইন ভঙ্গ করেছে বা জিনা করেছে তাকে মেরে দিয়েছেন এজন্য না, চুরি করেছে হাত কেটেছেন এজন্য না, ভাই ভাই অথবা এমনি রাগান্বিত হয় দল বেদল হয় আপনি তাকে মেরে ফেলেছেন, তার রক্ত মাটিতে পড়েছে আর আপনি ধ্বংস হয়ে গিয়েছেন। নাউজুবিল্লাহ। এই যে ইসকনের গোষ্ঠীরা আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে মেরে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? জবাই করে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদেরকে জবাই করা হচ্ছে। তাই আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো নিজের জান থেকে মাল থেকে বেশি, ঠিক কিনা বলেন? আমরা সকলে মুসলমান ভাই ভাই, আমরা মায়ের খাবো না, আমরা মায়ের প্রতিহত করব, ইসলাম দিয়ে তাদেরকে হেদায়েতের বুঝ দেবো, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বেদল হয়ে গেছি। কিসের দল বেদল? সবাই এক দল, সেটা হচ্ছে ইসলাম, কথা বলেন ঠিক কিনা? কোন দল নাই, দল সব কি ইসলাম। যারা কালেমা পড়েছে তারাই আমার ভাই, যারা পড়বে তাদেরকে সাদরে আমরা গ্রহণ করে নেব। তার ছোট্ট মাসুম বাচ্চা রেখে তাকে গলা কেটে মেরে ফেলা হয়েছে। এই যে যারা করেছে তারা ধ্বংস। মনে রাখবেন 4 নম্বর, কয় নম্বর? ওয়া আকলুর রিবা। এবার আসেন 4 নম্বরে ধ্বংস, খুব মারাত্মক ধ্বংসকারী একটা বিষয়, সমাজ ধ্বংসকারী একটা বিষয়, ব্যক্তি ধ্বংসকারী একটা বিষয়, সেটা হচ্ছে সুদ। সেটা কি? কথা বলেন কি? সুদ আমাদের সমাজে আছে না নাই? সুদের ওয়াজ করলে হুজুর খারাপ। আমি হুজুর তো ওয়াজ করি নাই, আল্লাহ বলেছেন আল্লাহর বিরুদ্ধে আচরণ করলে আপনি পথভ্রষ্ট, কে বলে দিয়েছেন? সূরা আহজাবের মধ্যে শুরুতেই বলেছে, ঠিক কিনা বলেন? ভুল করবেন না, ভুল ভাঙানোর জন্য আগেই বলে রাখছি, আমি ইচ্ছা করে বলতেছি না। অনেক লোক আছে নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, অনেক লোক আছে ফার্স্ট কাতারে নামাজ পড়ে সুদের সাথে সম্পৃক্ত, সুদের টাকা সমাজের মধ্যে বিলিয়ে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে লেখালেখি করে রাখে, তারা সকলে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য তওবা করেন, সুদের টাকা মাফ করে দেন, সুদের টাকা মাফ করে দেন, তওবা করেন। আপনি ডাল ভাত খান, মাছ খান, সুদ খায়েন না, লেফটিনের গু খায়েন না, আপনার মায়ের সাথে জিনা করিয়েন না, নাউজুবিল্লাহ। শুকুরের গোশত খাবেন আপনি জেনে শুনে, জেনে শুনে খাবেন, ইমান থাকতে খাবেন। একজন ব্যক্তিকে বলা হচ্ছে এই মরা মুরগির গোশত খাও। ব্রয়লারের দোকানে অথবা মুরগির দোকানে একটা মুরগি মারা গেছে, ওইটা জবাই করা ছাড়া অথবা জবাই করে আমার সামনে নিয়ে এসে বলতেছে, বা আপনার আরেকজনকে নিয়ে এসে বলতেছে, ভাই এটা খান। বলছে কেন খাবো? বলছে এটা মারা গেছে, আমার তো এটা ফেলে দিতে হবে, পচে যাবে, আপনি খাইলে সমস্যা কি? ভাই কেন আপনাকে এমন ভাবে অপমান করছেন? তখন বলতেছে কি, ভাই আপনি তো সুদই খান, সুদ তো খাওয়া হারাম, এই মরা মুরগি খালে তাতে কোনো যায় যাবে না, যায় আসবে না। 5 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মালিল ইয়াতীম, এটাও খুব মারাত্মক। আপনার ভাই মারা গেছে, আপনার ভাই বউ বেঁচে আছে অথবা একটা সন্তান বেঁচে আছে, কিভাবে ভাইয়ের সম্পত্তি খাওয়া যায়? ওই সন্তানটা 18 বছর হওয়া পর্যন্ত কিভাবে আমার দায়িত্বে থাকে এই সম্পত্তিগুলা? তার মাথায় হাত পা লাবুড়িয়ে কিছু করে না, বরং আরো তার সাথে খারাপ আচরণ করে করে তার এতিমের মালগুলা অনেকে আছে ভক্ষণ করতেছে এই দুনিয়াতে, ঠিক কিনা? এই এতিমের মাল খাওয়া যাবে না। এতিমের মাল ফি বুতুনি নার, এতিমের মাল ফি বুতুনি নার, পেটের মধ্যে আগুন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এতিমের মাল খাওয়া যাবে? আরো জোরে বলেন, এতিমের মাল খাওয়া যাবে? এতিমকে আরো দেখা লাগবে, ঠিক কিনা? আমাদের নবী এতিম ছিলেন, সুবহানাল্লাহ। কে ছিলেন? আমাদের নবী। নবী এতিমদের সাথে থাকবে, সুবহানাল্লাহ বলেন। এতিমদের জন্য সুপারিশ করবে, সুবহানাল্লাহ বলেন। আর এই এতিমকে আপনারা ঠকান, এটা কিভাবে সম্ভব? সম্ভব? বলেন বলেন। 6 নম্বরে জিহাদের ময়দান থেকে পিঠ ফিরিয়ে নেওয়া। জিহাদ হতে পারে আজকের সময়ে ইসলাম কায়েমের আন্দোলন, সুবহানাল্লাহ বলেন। ইসলামকে বুলন্দ করার জন্য, কোরআনকে বুলন্দ করার জন্য জিহাদ হতে পারে চেষ্টা। জিহাদ মানে জঙ্গি না, জিহাদ মানে শুধু খালি জিহাদ না, জিহাদ মানে সংগ্রাম বা চেষ্টা বা হাত দিয়ে প্রতিহত করা, কোন কোন সময় তরোয়াল দিয়ে প্রতিহত করা। যদি জবান লাগে যে ভাই এটা করিয়েন না, এটা খারাপ, এটাকে নাম জিহাদ। জিহাদ নিয়ে আমাদের অনেক মত পার্থক্য আছে। 7 নম্বরে আল্লাহ রাসূল বলতেছেন 7 নম্বরে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের এমন সমাজে আছে না নাই এমন নারী আছে যারা দোষ করে নাই, তাদের নামে কুৎসা রটনা করি কি করি না? মিথ্যা অপবাদ দেই, তুমি খারাপ, তুমি অন্যায় করেছো, তুমি জুলুম করেছো। মেয়ে মানুষ দেখে আপনি তার আপনার ওয়াইফে অনেক সময় খারাপ আচরণ করে ফেলা হয়, ঠিক কিনা বলেন? মায়ের সাথে খারাপ আচরণ করে ফেলা হয়, এবং কি এক ভাইকে ফাঁসাতে গিয়ে পরকীয়ার নাটকও অনেকে সাজিয়ে দেয়, আছে না নাই? আপনি নাটক সাজিয়ে সতী সাধবী ভালো নারীর উপর একটা অপবাদ দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস, 7টি ধ্বংসকারী বিষয়ের মধ্যে আল্লাহর রাসূল 7 নম্বর লিস্টে 7 নম্বর সিলিয়ারে এটাও রেখে দিয়েছেন যে তোমরা কোন সতী সাধবী ভালো নারীকে কখনো অপবাদ দিও না। যদি অপবাদ দাও তাহলে সাক্ষী লাগবে চারজন। কয়জন? চারজন নিরপেক্ষ সাক্ষী লাগবে। আর যদি মিথ্যা অপবাদ দেওয়া হয়, যে মিথ্যা অপবাদ দিয়েছে তাকে ধরে জোরে জোরে 80টা বেত্রাঘাত করতে হবে। রাজি আছেন? এ কোরআনে বলা হয়েছে সতী সাধবী নারীকে যদি আপনি অপবাদ দেন আর যদি সেটা প্রমাণ না হয় আপনাকে 80টা বেত্রাঘাত করা লাগবে, তাও আস্তে আস্তে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে যেমন বেত্রাঘাত করেছে, জল্লাদ, যে জল্লাদকে বলেছিল তুমি বেত্রাঘাত করো, তার মায়ের পছন্দ হয় নাই, তাকে হেঁটিয়ে নিজে চাবুক দিয়ে মারতে মারতে তাকে শহীদ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
কারণ কিয়ামতে ধরা খেতে চায় না তারা, আখিরাতের ভয়ে দুনিয়াতেই বিচার করে দিল তার সন্তানের। এজন্য আমাদের হলো শিক্ষা, আল্লাহ তাআলা হয়তো শিক্ষা দিবেন।